এখন আমরা কথা বলবো আমাদের সিনিয়র মার্কেটিং অফিসার রাজীব উদ্দিনের সাথে। রাজীব ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
হ্যাঁ জি, ভালো আছি। আমি আপনার কাছে জানতে চাই যে আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্পে চলতেছে সকাল থেকে, তো এই অঞ্চলে মানুষের জন্য আপনার কোনো প্রত্যাশা বা আপনার কোনো মেসেজ আছে?
জি স্যার।
যদি মেসেজ থাকে তাহলে একটু আমাদের মেসেজটা দিয়ে দেন আমাদের এই অত্র অঞ্চলের মানুষের জন্য।
জি স্যার, আমাদের মেসেজটা হচ্ছে, আমরা হচ্ছে নারী শিশু হাসপাতালের উদ্যোগে আমরা হচ্ছে এই জয়নাবাড়িতে আমরা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছিলাম। এই ক্যাম্পের আয়োজন করার মূল উদ্দেশ্য হলো যে হচ্ছে আমাদের স্বল্প খরচে আমাদের সেবার মানটা আরও উন্নত উন্নত করা যায় এবং হচ্ছে আমাদের স্বল্প খরচে আমাদের সেবার মানটা যে আরও উন্নত, সেটা হচ্ছে সকলের মাধ্যমে এই মেসেজটা পৌঁছায় দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, এই এলাকার সবার একটা দাবি ছিল, মানে যেটা মতামত ছিল যে হচ্ছে আমাদের মেডিকেলে যাওয়ার জন্য তাদের হচ্ছে একটা যাতায়াতের যে একটা কষ্ট, সেটা হচ্ছে আমার সকালে আমাদের চেয়ারম্যান স্যার যে মামুন স্যার, চেয়ারম্যান স্যার যে মেসেজটা দিছে, এই মেসেজটা আমি ওনাদের সবাইকে বলে দিয়েছি এবং এইটা বলার কারণে তারা অনেক খুশি যে হচ্ছে স্যারে বলেছে যে হচ্ছে এই এলাকার রোগীদের জন্য স্যারে বিশেষ কোনো গাড়ির যোগাযোগ ব্যবস্থা করে দিবে। এই জন্য হচ্ছে এই জয়নাবাড়ি আমার আশা করি যে হচ্ছে এখানে আমরা রুগী আল্লাহর রহমতে আমরা অনেক বেশি পাবো এবং হচ্ছে সেবার মানটা হান্ড্রেড পার্সেন্ট আমরা তাদেরকে পৌঁছে দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। আপনার আরও ভবিষ্যৎ তবে আপনি যেহেতু সকাল থেকে পরিশ্রম করতেছেন, আশা করি আপনিও সব মানে এই প্রোগ্রামের মাধ্যমে, এই ফ্রি মেডিকেলের মাধ্যমে নারী শিশু হাসপাতাল অনেক দূরে এগিয়ে যাক।